আসসালামু আলাইকুম, আজারা পেঁচালে স্বাগতম। কেমন আছেন আপনারা? পরিবারের বড় সন্তানের নাম কি? আমি একটা নাম দিছি, দেখেন আপনাদের ভালো লাগে কিনা। পরিবারের বড় সন্তানের নাম হইল পাপোশ। এখন আপনার মনে হইতে পারে যে না, পরিবারের বড় সন্তানের নাম পাপোশ কেন হঠাৎ করে? পরিবারের বড় সন্তান মানে বাবা মার ভালোবাসার প্রথম ফসল, সবচাইতে বেশি আদর পায়, সবচাইতে বেশি ভালোবাসা পায়, সবচাইতে বেশি দেখা যায় যে কেয়ার পায়। তাহলে পরিবারের বড় সন্তানের নাম পাপোশ কেন? দেখেন, আমরা যারা মানুষ, একটা মানুষের কাছে গেলেই কিন্তু বুঝি তার মনের অবস্থা কি, তার মনের অবস্থা ভালো না মন্দ। দেখেন, একটা সময় বাবা মা ভাই বোনদের সাথে সম্পর্ক এমন দাঁড়ায় যে স্বার্থের বাইরে যায় না। যেমন আপনার কাছে মনে হলো আপনার সন্তানটাকে আপনি যখন খুশি তখন কাছে টানলেন, কাছে টানার পরে আবার মনে হলো আপনি আপনার সন্তানকে ইগনোর করলেন। বাবা মাকে আল্লাহ যথেষ্ট ক্ষমতা দিয়ে পাঠাইছে। বাবা মার কিন্তু অনেকগুলা সন্তান থাকে, যেসব বাবা মার, বেশিরভাগ বাবা মারই আসলে অনেকগুলা সন্তান থাকে। একটা ভালো না হইলে আরেকটা হবে, একটা ভালো না হইলে আরেকটা হবে। জানেন, সন্তানদের বাবা মা থাকে মাত্র একটা, বাবা একজন, মা একজন। সন্তানদের কিন্তু অল্টারনেটিভ কোনো অপশন থাকে না যে আজকে আমার মা আদর করতেছে না, আজকে বাবা আদর করতেছে না, আমার অন্য কারো বাবা মা আদর করবে না, কখনোই না। ধরেন আপনি অনেক সময় বুঝতেছেন, পরিবারের অনেক কিছু বুঝতেছেন আপনি। আমি জানি যে গরিব ধনী প্রতিটা পরিবারে রাজনীতি আছে, পারিবারিক রাজনীতি। সবচেয়ে পারিবারিক রাজনীতির শিকার হয় কারা জানেন? পারিবারিক রাজনীতির শিকার হয় বড় সন্তানরা। কেন? বড় পৃথিবীতে আগে আসছে, দায়িত্ব অনেক। জানেন, অনেক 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 মানে গল্প মনে আসে, তার মধ্যে একটা গল্প হঠাৎ করে মনে আসলো। একজন প্রবাসী ভাই, সে দেখা গেল 17-18 বছর বয়সে বিদেশে চলে গেল। যাওয়ার পরে প্রথম ইনকাম দিয়ে বাবা কি করলো, আস্তে আস্তে ভাই বোন যদি অনেকগুলা থাকে, ভাইদের পড়াশোনা করানো শুরু করলো, বোনদের বিয়ে দেওয়া শুরু করলো, সব কিছু হয়ে গেল, সব কিছু হয়ে গেল। পরবর্তীতে যখন সেই প্রবাসী ভাই বোন মনে করলো যে না, ভাই মনে করলো যে আমি এখন ফেরার সময় বাবার কাছে ফিরতে চাই, তখন বাবা কি বললো, না ফিরিস না এখন, এখন ফিরিস না, আর কয়টা দিন থাক, কয়টা জমি রাখি, কয়টা জমি ছাড়াই। পরে ব্যাপারটা কি হলো জানেন? কয়দিন আগের ঘটনা মাত্র, একজন প্রবাসী ভাই পাসপোর্টটা সবার সামনে ছিঁড়ে ফেললো। বললো, না আমার তো আসলে আর কিছু নাই, বাবা মা তো আমাকে টাকার মেশিন মনে করে যে আমি হচ্ছি টাকার মেশিন। বেশিরভাগ বাবা মার দৃষ্টিভঙ্গি কিন্তু কি জানেন, দরিদ্র মুক্তি দিবে কে? সন্তান মুক্তি দিবে। বাবা মা যখন নিজেরা মুক্তি পায় না, তখন সন্তান মুক্তি দিবে, এটা ভরসা করাটা কি ঠিক?
আর ভাই বোনরা মনে করে কি জানেন, যতই খারাপ করি, যখন যায় মাপ চাবো, যখন যায় বলবো, যখন যায় কাজের জন্য ডাকবো, আমি অসুস্থ ভাই, আমি আপু আমি অসুস্থ, বোন আমি অসুস্থ, তখন কি ভাই বোন দৌড়ায় আগায় আসবে। তখন কি করব? আবার তারে পাপোশের মতো ব্যবহার করব, পা মুছবো, যেমন তেমন করে ব্যবহার করে আবার যাওয়ার সময় পাপোশটাতে ভালো মতো পা মুছে আবার চলে যাব। এজন্যই বলছি, বাবা মার বড় সন্তানটা হইল সবার জন্য পাপোশ। এমন পাপোশ যে আপনি বুঝতেছেন, জানতেছেন, কিন্তু আপনার কিচ্ছু করার নাই। আপনি কি করবেন? আপনার বাবা মাকে ইগনোর করবেন? আপনার বাবা মা তো একটা। আপনি আপনার ভাই বোনদের ইগনোর করবেন? আপনের চেয়েও পর ভালো, পরের চেয়ে কিন্তু আবার জঙ্গল ভালো। এই ব্যাপারটা তো মনে আছে না? আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। এখানে কিন্তু ইগনোর করার সুযোগ নাই। আপনি সব কিছু জেনে বুঝে আপনি চুপ হয়ে আছেন, কিছু করার নাই। আপনি বুঝতেছেন আপনি পাপোশ। কখনো বাবা মার কাছে পাপোশ, কখনো ভাই বোনদের কাছে পাপোশ, কখনো যদি আপনি ছেলে হন কখনো স্ত্রী সন্তানের কাছে পাপোশ, আবার কখনো যদি আপনি মহিলা হন, মেয়ে হন, তাহলে কি হবে? স্বামী সন্তানের কাছে পাপোশ। এই ছেলে যাকে কষ্ট করে পড়াচ্ছি, কষ্ট করে বড় করছি, এই ছেলে কয়দিন পরে বলবে আমার সংসারে মা জায়গা হচ্ছে না, তুমি যদি একটু গ্রামের বাড়িতে যায় থাকো, আর গ্রামই তো ভালো, ঢাকায় থেকে তুমি কি করবা? আমরা কিন্তু পাপোশ। খুব দুঃখ নিয়ে কথাগুলো বললাম। ভালো থাকেন সবাই। সবাই আমরা সবার জন্য দোয়া রাখি। ফিয়ামানিল্লাহ।